নমস্কার সবাইকে, গুড মর্নিং। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। চলো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সকাল এখন সাড়ে আটটা মতো বাজে, আর এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এদিকে আমার ছেলে কোলে রয়েছে, ও দেখো কি করছে। এখন অনেকটাই দুষ্টুমি করা শিখে গেছে, মানে ভীষণ দুষ্টুমি করে। কালকে আমাদের ধান আর কি মানে গাড়ি দিয়ে ঝাড়াই মারাই করা হয়েছে, আর আজকে ভীষণ পরিমাণে কিন্তু শীত পড়েছে আর কি, কুয়াশা দেখাই যাচ্ছে না কিছু। কি হচ্ছে কি, আমার ছেলেও হয়তো বা কিছু বলতে চাইছে। দেখাই ধানগুলো রয়েছে এখন আমাদের ধানের বস্তাগুলো, বেশি একটা আমাদের ধান হয়নি, এই যে এই কয়েকটাই বস্তা, আর এই সাইডে মনে হয় দুইটা আছে, আর আমাদের ধান নেই, এগুলোই। কয়েকদিন থেকে যে পরিমাণে কুয়াশা পড়েছে সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, তোমরা নিজেই দেখো ঠিক কতটা কুয়াশা পড়ছে। আর সকাল এখন ওই সাড়ে সাতটা মতন বাজে, ট্যাপে জল এসেছে, মোটরের পাইপ লাগানো হয়েছে। আর ওই যে আমাদের মানে ক্ষেত খেতে কিছু সবজি চাষ করা হয়েছে, যেমন ওইদিকে বেশি পরিমাণে আলু আছে, এদিকে হচ্ছে বাঁধাকপি, ফুলকপি, আর তারপর লাগিয়েছে বেগুনের চারা, অনেক কিছু। ওগুলোতে জল দিল বোন বেগুনের গাছগুলোতে, তারপরে আলুর গাছে ওইদিকে লাগিয়ে দিল মোটর মানে জলের পাইপটা, যে জল হবে। আর এদিকে সকাল সকাল মা আজকে আবার কিছুটা বেগুনের চারা লাগাবে, তাই বেগুনের চারাগুলো বোন তুলে তুলে দিচ্ছে। ওইদিকে দেখো বেড়ার ওই পারে কিন্তু ছোটো বোন, বেড়ার এই পারে মেজো বোন আছে, মেজো বোনকে দিবে। মা ওইদিকে মানে ইসে রেডি করছে সব কিছু। আর দেখো ও কিন্তু বেগুনের চারাগুলো দেখিয়ে হাসাহাসি করলো। আজকে আবার রান্নাঘরে আমার ডিউটি পড়েছে রান্না করার জন্য। বোন বাসন কোসন মাঝামাঝি করেছে, ধোয়াধুয়ি করার পরে টেবিলে ওই রকমই রেখে চলে গেছে পড়াতে। সমস্ত বাসন কোসন আছে, আর এইভাবে থাকলে না মা প্রচণ্ড রেগে যায়, তাই বাসন কোসনগুলো আগে ঠিকঠাক করে ভালো করে রাখলাম। দেখো কি সুন্দর সুন্দর কুমড়ো ফুল হয়েছে আমাদের, একটা মাত্র গাছ হয়েছে, তার মধ্যেই চার পাঁচটা কুমড়ো ফুল পাইলাম। প্রতি বছর আমাদের অনেক অনেক কুমড়ো হয়, কুমড়ো ফুল হয়, কিন্তু এবছর না কুমড়ো ফলে মানে কুমড়ো ফুল ফল বলতে কোনো কিছু জিনিসে বা শাকসবজি আমাদের বাড়িতে সেরকম একটা নেই। প্রত্যেক বছর কিন্তু অনেক শাকসবজি থাকে। যাই হোক, এদিকে দেখো আজকে সকাল সকাল বানাবো আমি রুটি। তো প্রথমে এক প্যাকেট আটা তো ছেঁড়াই ছিল, ওটা ঢালে নিলাম, তারপরে আর এক প্যাকেটের হাফটা ঢেলে নিচ্ছি। আমাদের বাড়িতে রুটি খুব কমই হয়, বেশিরভাগ আটা আমাদের ও গরু ছাগলকেই দেওয়া হয়, কারণ ওদেরও তো খাওয়ার একটা ব্যাপার আছে। এখানে যে আটাটা আজকে মেখে নিচ্ছি, অনেক দিন থেকে উটি খাওয়ার ইচ্ছে, উটি বাঁধাকপির সবজি কিংবা কোনো ঘুগনি টুগনি দিয়ে খেতে ভালো লাগে, কিন্তু সেরকম সবজি টবজি রান্না করব না, এমনিতেই উটিটা খাবো। আর বর্তমানে না রেশনের আটাগুলো যে দেয় একদম ময়দার মতো, এতটা সফট। তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আটাগুলো কিন্তু আমার মাখা হয়ে গেছে, তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো ঠিক কতটা আটা। আর এই রুটিগুলো বানাইতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়, হাতে ব্যথা হয়ে যায় কোনো কোনো সময়। আর আমি একটা দিদির বাড়িতে গিয়েছিলাম, আমার পিসির মেয়ে, তার দিদির শাশুড়ি মানে পুলিশের একটা কি হোম গার্ডে থাকে নাকি, ও রুটি বানাচ্ছিল ওই দিদির শাশুড়িটা। তখন দেখছিলাম যে এইভাবে চাপড় মানে তাদের নাকি রুটিটা অনেকটাই সফট হয়, সেই জন্য আমিও একটু ইয়ার্কি করে মারছিলাম। যাই হোক, তারপর কিন্তু রুটি টুটি আমার বানানো হয়ে গেছে। আর এদিকে দেখো আমাদের বাড়ির পাশে বানর বেরিয়েছিল, দেখতে এসেছিলাম বানর।
খাওয়াগুলোর জন্য আপনি আসবে খাওয়ার সময় ফোনকে।
আমাদের ছোট্ট একটা কলা বাগান আছে, সেই কলা বাগানেই না মাঝে মাঝেই বানর দেখা যায়। কোনো কোনো দিন আমরা দেখতে পারি, কোনো দিন দেখতে পারি না। আজকে দেখো কিছু তেজপাতা নিয়ে আসলাম, একদম টাটকা টাটকা। রাস্তায় একটু হাঁটাহাঁটি করছিলাম, সেই সময় দাদার এক ছেলে হয়েছে, তার আনন্দে মিষ্টি বিলি করছে, তো আমাদের বাড়িতেও দিয়ে গেল। ওই মিষ্টির জন্যই কিন্তু মানে মা ডাকলো যে মিষ্টিটা খাবো, সেই জন্য রাস্তা থেকে আসছিলাম। সেই সময় এক ভাস্তির কাছ থেকেই তেজপাতাগুলো নিয়েছি, তেজপাতাগুলো একটু রোদে দিয়েছি। আর বিকেলবেলা এখন আমি এই কাজগুলো করতেছি। কি হয়েছে জানো, আমার এই যে কাপড়গুলো আমার ছেলের সাত মাসের ফটোশ্যুট, সাত মাস না কত মাস আমার ঠিক এখন মনে নেই, ফটোশ্যুট করার জন্য এই ট্রলিটা বের করেছি, তখন দেখে জামাগুলো তো পিঁপড়ে ধরেছে, তাই এগুলো সমস্ত আজকে রোদে দিয়েছিলাম। যখন রোদে দিয়েছি তখন ভিডিও করতে পারিনি, কারণ ওই যে স্ট্যান্ডটাও ভেঙে গিয়েছে, আর আমার যে ক্যামেরা করে দেয় সে বোন ও ছিল না, তাই তখন আর ভিডিও করা হয়নি। দেখো কত জামা, কিছু কিছু জামা আমার, কিছু কিছু জামা আমার ছেলেদের, তো বেশিরভাগটাই আমার ছেলেদের, আমার তো দু একটা। আর এই জামাগুলো না আমার ভীষণ পছন্দের, আমার জামাগুলো বিশেষ করে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো জামা কাপড়গুলো কিন্তু গুছিয়ে রাখলাম। এই ট্রলিটাতেই আমি আমার ছেলেদের সমস্ত জামা কাপড় প্রায়শই রাখি, বাবার বাড়িতে যেহেতু থাকি। আর সত্যি কথা বলতে ছেলেদের এত জামা কাপড়, মানে ছোট ছোট জামা কাপড় তো কোথায় রাখবো সেটাও একটা ভাবার বিষয়। অনেক সময় না ঠিকঠাক জায়গায় রাখি, তবুও যেন গুলিয়ে ফেলি যে কোথায় রেখেছি। একটা না দু তিনটা ব্যাগ আমার ছেলের জামা কাপড়ে ভর্তি। তারপর দেখো ছেলেদেরকে বিকেলবেলা তো টুপি টুপি পরিয়ে দিয়েছি, ওরা একদম আমার সঙ্গে কি দুষ্টুমিনাই করছে। তো আজ ছিল এই ভিডিও, খুবই ছোট্ট একটা ভিডিও, কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ যেন ভালো থাকো, সুস্থ থাকো, বাই।